আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর অধ্যায় সতেরো পরিসংখ্যানের তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে গড়, মধ্যক, প্রচুরক। আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, এতে তোমরা উপকৃত হবে। আজকের ক্লাসটি অতীব গুরুত্বপূর্ণ। গড়, মধ্যক, প্রচুরক এই তিনটি সমস্যা প্রায় পরীক্ষায় এসে থাকে। আশা করি তোমরা ভালোভাবে যদি ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে। তো প্রথমে আমরা গড় নিয়ে আলোচনা করব। আমরা বই থেকে উদাহরণ তিন এই প্রশ্নটিকে সামনে রেখে, এই সমস্যাটিকে সামনে রেখে আমরা গড়, মধ্যক এবং প্রচুরক নির্ণয় করব। আশা করি ততক্ষণ তোমরা আমাদের সাথে থাকবে। সারণী থেকে আমরা যদি গড় নির্ণয় করতে চাই তাহলে প্রথমে লিখব শ্রেণীব্যাপ্তি, অর্থাৎ এখানে কলাম সংখ্যা হবে পাঁচটি আর শ্রেণী হবে এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শ্রেণী করব এবং কলাম করব আমরা পাঁচটা। তো প্রথমেই আমাদের হবে শ্রেণীব্যাপ্তি, তারপরে হবে মধ্যমান, তারপরে হবে গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, তারপরে এফ I UI. সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের শ্রেণী ব্যাপ্তিগুলো আমরা একটু দেখে নেই। প্রথম শ্রেণী ব্যাপ্তি হচ্ছে ছেচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চান্ন, তারপরে ছাপ্পান্ন পঞ্চান্ন, তারপরে ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর। তারপরে মধ্যমান আমরা পঞ্চাশ আর ছেচল্লিশ যোগ করে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে হবে আটচল্লিশ, এখানে হবে তিপ্পান্ন। এটা ষাট আর ছাপ্পান্ন যোগ করে দুই দিয়ে ভাগ করলে হবে আটান্ন, পঁয়ষট্টি আর একষট্টি যোগ করে দুই দিয়ে ভাগ করলে হবে তেষট্টি, আর ছেষট্টি আর সত্তর যোগ করে দুই দিয়ে ভাগ করলে হবে আটষট্টি। গণসংখ্যাটা আমরা এখান থেকে দেখে নেব। প্রথমে আছে ফাইভ, তারপরে আছে টেন, তারপরে টোয়েন্টি, তারপরে আছে ফিফটিন, শেষে আছে টেন। ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি আমরা কিভাবে বের করব? শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি মাঝামাঝি যেখানে গণসংখ্যা বেশি এইখানে আমরা নিব শূন্য, আর ওপরের দিকে যাব যখন তখন নিব মাইনাস ওয়ান এবং মাইনাস টু, নিচে হচ্ছে প্লাস ওয়ান প্লাস টু। এরপর আমরা গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতি গুণ করে এফ I UI, অর্থাৎ এফ আই হচ্ছে গণসংখ্যা আর ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি। তাহলে পাঁচ দুগুণা দশ মাইনাস টেন, দশ একে দশ মাইনাস টেন, আর বিশ শূন্য শূন্য, পনেরোকে পনেরো, আর দশ দুগুণা বিশ। এখানে আমরা যদি summation F I U I করি তাহলে এখানে পাবো আমরা ফিফটিন। মোট গণসংখ্যা এখানে হচ্ছে এন সমান সমান পাঁচ দশ পনেরো পঁয়ত্রিশ পঞ্চাশ ষাট, মোট গণসংখ্যা হলো ষাট। আর এখানে আনুমানিক গড় আমরা যেখানে শূন্য আছে শূন্য থেকে সোজাই এই পাশে আসবো, আসার পর মধ্যমানে দেখব, এখানে লিখবো আমরা এ, এটা হবে আমাদের আনুমানিক গড়। তো এখন লিখি গড় X bar A plus summation F I U I by N into H. এখন আমরা এখান থেকে মানগুলো বসাই দিই। এর মান হচ্ছে fifty eight plus F I U I এর মান হচ্ছে ফিফটিন, এন এর মান হচ্ছে সিক্সটিন, এইচ এর মান হচ্ছে ব্যবধান, আমাদের ব্যবধান ছেচল্লিশ থেকে পঞ্চাশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, ফাইভ ব্যবধান। এইভাবে আঙ্গুলে আমরা হিসাব করে নেব। ফাইভ এইট প্লাস পাঁচ পনেরো পঁচাত্তর, আর নিচে হচ্ছে ষাট, ফাইভ এইট প্লাস পঁচাত্তরকে ষাট দিয়ে যদি ভাগ করি আমাদের হবে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট শূন্য দশমিক ছয় কে ছয় টু তিন পাঁচ তিরিশ five one point two five. এখন যদি যোগ করি তাহলে ফাইভ নাইন দশমিক টু ফাইভ, এটা হচ্ছে আমাদের আনসার। এরপরে আমরা গড় নির্ণয় করব, মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয় করতে আমাদের কলাম করব আমরা তিনটা, শ্রেণী ব্যক্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তো শ্রেণী ব্যক্তি আমাদের ছেচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চান্ন, ছাপান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর। তাহলে প্রথমে আমরা শ্রেণী ব্যক্তিটা লিখি, ছেচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চান্ন, ছাপান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর। গণসংখ্যা, গণসংখ্যা প্রথমে আছে আমাদের five, ten, twenty, fifteen, ten. তাহলে প্রথমে five, ten, twenty, fifteen, ten. ক্রমযোজিত গণসংখ্যা প্রথমে ফাইভ এখানে বসাবো, তারপরে টেন আর ফাইভ যোগ করে এখানে ফিফটিন, থার্টি ফাইভ, তারপরে হচ্ছে ফিফটি, টেন যোগ করলে সিক্সটি। অতএব মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. এখানে এখানে এন বাই টু আগে নির্ণয় করি আমরা। এন এর মান হচ্ছে সিক্স জিরো বাই টু সমান সমান থ্রি। থার্টি কোথায় আছে? এখানে অবস্থিত। তাহলে এটা হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী এল, এল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নমান, অর্থাৎ ফাইভ সিক্স। তারপরে এফসি, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে কত? ফিফটিন। তারপর এইচ, এইচ হচ্ছে আমাদের ব্যবধান, ব্যবধান কত? ফাইভ। এরপরে হচ্ছে আমাদের এফ এম, এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত? টোয়েন্টি। এরপরে এই মানগুলো আমরা এখানে বসাই দেবো। এল এর মান five six, N by two এর মান হচ্ছে থার্টি, এফ সি এর মান ফিফটিন, এইচ এর মান ফাইভ, এফ এম এর মান twenty. Five six plus fifteen into five by twenty, five six plus এখানে আমরা কাটাকাটি করতে পারি, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, তাহলে তিন পাঁচে পনেরো উপরে আর নিচে হলো চার। ফাইভ সিক্স প্লাস ভাগ দিয়ে দিই পনেরোকে চার দিয়ে, তিন পাঁচ পনেরো থাকে তিন, সরি তিন চারে বারো, তিন চারে বারো, বারো তেরো চোদ্দো পনেরো, তিন থাকে, তাহলে ত্রিশ, চার সাথে আঠাইশ, সেভেন, দুই থাকে চার পাঁচ হচ্ছে বিশ, ফাইভ। তাহলে এখানে হচ্ছে আমাদের যোগ করলে হয় ফাইভ নাইন দশমিক সেভেন ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের মধ্যক। এরপরে আমরা প্রচুরক নির্ণয় করব।
তো প্রচুরক নির্ণয় করতে আমাদের কলাম হবে দুইটা, একটা শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। তাহলে শ্রেণীব্যাপ্তি উদাহরণ তিন থেকেই দেখি। শ্রেণীব্যাপ্তি ছেচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি আর ছেষট্টি থেকে সত্তর। তাহলে প্রথমে আমরা শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা ছেচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে পঞ্চান্ন, ছাপ্পান্ন থেকে ষাট, একষট্টি থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে সত্তর। প্রথমে ফাইভ গণসংখ্যা, তারপর টেন, টোয়েন্টি, ফিফটিন, টেন। অতএব প্রচুরক, প্রচুরকের সূত্রটা আমরা লিখি L plus F one by F one plus F two into H. এখানে সাইডে মানগুলো বের করে নিই। এল এর মান, এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নমান ফাইভ সিক্স, এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা twenty ten ten, F two প্রচুরক শ্রেণী গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা টোয়েন্টি মাইনাস ফিফটিন সমান ফাইভ। এইচ, এইচ হচ্ছে ব্যবধান, ব্যবধান কত? ছেচল্লিশ থেকে পঞ্চাশ, ফাইভ ব্যবধান। L five six plus F one ten, F one ten plus five into five, five six plus পাঁচ দশে পঞ্চাশ, আর টেন আর ফাইভ হচ্ছে ফিফটিন, ফাইভ সিক্স প্লাস পঞ্চাশকে পনেরো দিয়ে ভাগ করলে হয় থ্রি পয়েন্ট থ্রি থ্রি, তাহলে ফাইভ নাইন দশমিক থ্রি থ্রি প্রায়। আজকের পর্যন্ত আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।